হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি শেয়ার করব দশটি টিপস অ্যান্ড ট্রিক্স যা আপনার সিঙ্গাপুর ভ্রমণকে অত্যন্ত সেফ, প্রাণবন্ত এবং স্মরণীয় করে তুলবে। এটা আপনাকে লোকাল কালচার, আইন, নিয়ম কানুন এসব শিখতে সাহায্য করবে। আর এগুলো হচ্ছে সেই সব দরকারি হ্যাক্স যেটা আপনি কোনো ধরনের গাইড বুকে পাবেন না। So let's start. আপনি সিঙ্গাপুরে আসলে কখনোই চুইংগাম খাবেন না, কারণ উনিশশো বিরানব্বই সাল থেকে এটির বিক্রি নিষিদ্ধ। কারণ সেবার MRT ট্রেনের দরজায় এটি আটকে যায়, এরপরে ওখানে লোকদের প্রচণ্ড সমস্যা হয়েছিল। আর সিঙ্গাপুর অত্যন্ত পরিচ্ছন্ন একটি শহর, এরা কখনোই এখানে কোনো ময়লা পছন্দ করে না। এই ময়লার বিষয়টা এড়ানোর জন্যই এখানে চুইংগাম সম্পূর্ণ নিষিদ্ধ। সো আপনি যদি বিদেশ থেকে আসার সময় কোনো চুইংগাম নিয়েও আসেন, ডেফিনেটলি এটা কোথাও ফেলবেন না, এর থেকে মিন্ট খান। আর যদি আপনি চুইংগাম খেয়ে ধরা পড়েন, এটার ফি কিন্তু দুই হাজার সিঙ্গাপুরিয়ান ডলার পর্যন্ত হতে পারে। সিঙ্গাপুরের ট্রাফিক আইন খুবই কড়া। এখানে জে ওয়াক করা, ইলিগাল ইউটার্ন করা, যদি রেড লাইট চলে সেই সময় রাস্তা ক্রস করা, এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আপনি যদি এ ধরনের কাজ করেন আপনাকে কিন্তু হেভিলি ফাইন করা হবে। আর এগুলো সবই করা হয়েছে পথচারীকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং খুব স্মুথলি যাতে ট্রাফিক ফ্লো করতে পারে। এই ফিগুলো কিন্তু কয়েক হাজার সিঙ্গাপুরিয়ান ডলার পর্যন্ত হতে পারে। সো আপনি যখন এখানে আসবেন, হেঁটে পার হওয়ার সময় অবশ্যই দেখে নেবেন যে এখানে পথচারী চলাচলের গ্রিন লাইট জ্বলছে কিনা, আর যেসব জায়গায় আপনি নামবেন বা বাসে উঠবেন সেটা ডেজিগনেটেড স্পটস কিনা। সিঙ্গাপুরে আসলে আপনার যে কাজটা সবার আগে করা উচিত সেটা হচ্ছে এই যে I juice vending machine থেকে অরেঞ্জ জুস খাওয়া। এখানে জাস্ট আপনি দুই সিঙ্গাপুরিয়ান ডলার দিবেন আর এখানে পেয়ে যাবেন ফ্রেশ অরেঞ্জ জুস, আর এটা খেতে খুবই মজা।
এটা হচ্ছে লাউপাসাদ হকার সেন্টার, যেখানে আপনি খুব সস্তায় খুব ভালো খাবার খেতে পারবেন। সিঙ্গাপুরে অনেকগুলো হকার সেন্টার আছে যেখানে খুব সস্তায় খাবার পাওয়া যায়, আর এর মধ্যে খুব অন্যতম এবং খুব ফেমাস হচ্ছে এই লাউপাসাদ হকার সেন্টার। সিঙ্গাপুর এমন একটি জায়গা যেখানে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, সো কখনো ছাতা ছাড়া বার হবেন না। এখানে সবসময় ছাতা নিয়ে বার হবেন, কারণ এটা যে কোনো সময় আপনাকে বৃষ্টির হাত থেকে রক্ষা করবে। দেখুন, এখানে অনেকেই কিন্তু ছাতা নিয়ে এসেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, সো ছাতা মিস করবেন না। আপনি সিঙ্গাপুরের রাস্তা দিয়ে যখন হেঁটে যাবেন তখন কোথাও কোনো ধরনের ময়লা দেখতে পারবেন না, স্পটলেস, প্রচণ্ডভাবে ক্লিন। কেন? কারণ এখানে কোথাও কেউ কখনো কোনো ময়লা ফেলে না। এবং আপনি যদি এখানে কোথাও ময়লা ফেলেন, আপনাকে কিন্তু এখানে তিনশো ডলার থেকে শুরু করে যে কোনো উপরে যে কোনো সংখ্যায় ফাইন করা হতে পারে। এখানে প্রত্যেক জায়গায় আপনি লিটার বক্স বা বিন পাবেন, সো আপনার হাতে কোনো ময়লা থাকলে অবশ্যই ডেজিগনেটেড বিনে ফেলবেন, রাস্তায় না। আরেকটা টিপস আপনাদের শিখিয়ে দিই, আপনারা যখন সান্তোসাতে আসবেন, এখানে আসার পর আপনি ঠিক মনোরেল থেকে নিচে নামার পরে দেখতে পারবেন একটি বাস স্টেশন আছে, যেখানে দেখবেন এরকম সারি সারি বাস শাটল দাঁড়িয়ে আছে, যারা আপনাকে পুরো সান্তোসা আইডেন্টিটি ঘুরিয়ে দেখাবে এবং এর জন্য আপনাকে কোনো টাকাই দিতে হবে না। কমপ্লিটলি ফ্রিতে আপনি দেখে আসতে পারবেন পুরো সান্তোসা, যে কোনো জায়গায় নেমে পড়তে পারেন, অবশ্যই বাস স্টপে। সো ফ্রি জিনিসটা মিস করবেন না। সিঙ্গাপুর যদিও পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্রের একটি, এখানে প্রায় সবারই গাড়ি থাকলেও এখানে পাবলিক ট্রান্সপোর্ট খুবই সহজলভ্য। এখানে আপনি দেখছেন যে আমি একটা MRT তে বসে আছি, এরকম মেট্রো বা বাস আপনি সব জায়গায় পেয়ে যাবেন। আপনি যে কোনো জায়গায় যেতে চাইলেই আপনি মেট্রো বা বাস সার্ভিস ইউজ করতে পারেন এবং এটা খুবই সস্তা।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের শিখিয়ে দিই। যখন সিঙ্গাপুরে আসবেন, সিঙ্গাপুরে পানির দাম কিন্তু অনেক বেশি। সো আপনি পানি না কিনে এরকমের একটা ওয়াটার বোতল সাথে রাখতে পারেন। আর আপনি যেখানেই যান সেখানেই দেখতে পারবেন এ ধরনের ফ্রি ওয়াটার ডিসপেন্সার আছে সিঙ্গাপুরে প্রায় সব জায়গায়। সেখান থেকে আপনি আপনার পানিটা ফ্রি নিয়ে নিতে পারেন। যেরকমের দেখুন, আমি আমার পানিটা নিয়ে নিচ্ছি, যদিও পানির দাম বেশি, কিন্তু আমি পানি খাচ্ছি ফ্রিতে। খাওয়া শেষ করে আপনার প্লেট, ইউটেন্সিল সব টেবিলে রেখে যাচ্ছেন। সিঙ্গাপুরে এটা কখনোই করবেন না। আপনার যখনই খাওয়া শেষ হবে, প্লেট, ইউটেন্সিলগুলো এটা ডেজিগনেটেড প্লেসে আপনি রেখে আসবেন। এটা যদি সেলফ সার্ভ হয়, আপনাকে এটা সেলফ ড্রপ করে দিয়ে আসতে হবে। আপনি যদি এটা রেখে যান, আপনাকে কিন্তু ফাইন করা হতে পারে। So be careful. কেমন লাগলো আজকে আমাদের সিঙ্গাপুরের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো? মনে হয় ভালোই লেগেছে। যদি এটা আপনাদের কাজে আসে প্লিজ আমাকে জানাবেন। So thank you for now, bye bye.